গরম ভাতে একদম জমে যাওয়ার মতো shim bhapa recipe.
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir Rannaghar আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতে পেরে গেছেন আজকের রেসিপি। তো চলুন তাহলে রেসিপিটা বানানো শুরু করা যাক।
ভাপা বানানোর জন্য আমি এইখানে কিছু সিম নিয়েছি। সিমটা কেটে পরিষ্কার করে নিয়েছি আর দূরবীনের সাহায্যে দেখে নিয়েছি সিমের ভেতরে পোকা আছে কি না, সেটা আপনারা কিভাবে বুঝবেন দেখিয়ে দেব।
এইভাবে দূরের দিকে রাখলে খুব ভালোভাবে দেখা যাবে সিমের ভেতরে পোকা আছে কিনা। তো এইভাবেই চেক করে দেখে নেবেন।
এগুলো আগে একটু হালকা করে ভেজে নেব।
সিমগুলো একটু হালকা করে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ কালো জিরের ফোড়ন। কালো জিরে ভাজা হয়ে গেছে, এবার সিমগুলো দিয়ে দেব ভাজার জন্য। দিয়ে দেব পরিমাণ মতো নুন। খুব সামান্য নুন দিলাম সিমটা ভাজার জন্য। সিমটা একটু হালকা ভাজা করে নিয়ে ফিরে আসছি। সিমগুলো ভাজা হয়ে গেছে, এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এবার এর মধ্যে কি মশলা দেব সেগুলো দেখিয়ে দেব।
সিম পাতুরির জন্য আমি এইখানে কি কি মশলা নিয়েছি সেটা দেখিয়ে দেব। একটু ভিন্ন রকমের বানানোর চেষ্টা করেছি, কিন্তু নিরামিষ। এখানে নিয়েছি কিশমিশ, 1 চামচ তিল নিয়েছি, সাদা তিল। এখানে 2 চামচ চার মগজ আছে, একটা টমেটো আছে, কিছুটা নারকেল নিয়েছি, আর এখানে আছে কাজু বাদাম, এখানে সাদা সরষে। তো এইটা একটা ভালো করে সুন্দর পেস্ট বানিয়ে নেব। এইখানে আরও একটা জিনিস দেব, টমেটোটা কিন্তু পেস্ট বানাবো না, ওটা পরে দেখিয়ে দেব কিভাবে দেব। এক এক করে মশলাগুলো মিক্সির বাটিতে দিয়ে দেব। এবারে এখানে দেব 2 থেকে 3 চামচের মতো টক দই।
খুব বেশি দেওয়া যাবে না, টক হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। আমি পরিমাণ মতো যে শিম নিয়েছি সেই পরিমাণ মতোই সমস্ত মশলা নিয়েছি। আপনারা শিমের পরিমাণ মতো মশলাটা অবশ্যই দেখে নেবেন। চলুন তাহলে মশলাটা পেস্ট করে ফিরে আসছি। পেস্ট করা মশলাটা এই পাত্রের মধ্যে নিয়ে নেব। খুব সামান্য একটু মিক্সারে বাটিতেই জল নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন। এবার দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা খুব সুন্দর আসবে। আধা চামচের থেকেও কম নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার দেব 2-4টা চিনির দানা, যাতে খেতে সুন্দর লাগে। দিয়ে দেব এক চিমটি হলুদ, খুব বেশি না, একদম সামান্য। এবার ভালো করে মশলাটা মিশিয়ে নেব। মশলাটা একদম সুন্দর করে মেশানো হয়ে গেল। এবার দিয়ে দেব ভেজে রাখা সিম। মশলার সঙ্গে সিমটা খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেব এবার বেশ কিছুটা সরষের তেল। ভাপা জিনিসের মধ্যে এই সরষের তেলটা না দিলে ভাপার মধ্যে টেস্ট আসে না। দিয়ে দিলাম বেশ কিছুটা সরষের তেল। এবার দেব যে টমেটোটা দেখিয়েছিলাম সেটা এইভাবে দিয়ে দেব। বেশ দেখতে সুন্দর লাগছে না? এবার দিয়ে দেব 3টে কাঁচা লঙ্কা। একদম আমার রেডি হয়ে গেছে। এবার গ্যাস অন করব এটা ভাপানোর জন্য। আপনারা চাইলে টিফিন কৌটার মধ্যেও দিতে পারেন, আমি এটার মধ্যেই দিয়েছি। এখানে একটা ডেকচির মধ্যে আমি জল গরম করার জন্য রেখেছি, আর এটাতে আমার জল গরম হয় বলে ডেকচিটা কালো হয়ে গেছে। এটা নিয়ে কেউ কিছু খারাপ কমেন্ট করবেন না। এখানে একটা স্ট্যান্ড নিয়েছি, এটা এবারে এই ডেকচির মধ্যে দিয়ে দেব। জলটা গরম হয়ে গেছে। এবার আমি যে সিমটা রেডি করে রেখেছি ভাপানোর জন্য সেটা বসিয়ে দেব।
দেখতে কত কালারফুল লাগছে। আর এইখানে একটা ছোট্ট টিপস, আমি তেলটা ওপর থেকে দিয়েছি, পরে কিন্তু এই তেলটা দেখতেও সুন্দর লাগবে আর খেতে তো সুন্দরই লাগবে অবশ্যই। সেই জন্য তেলটা আমি আর ঘাঁটলাম না, ওপর থেকেই দিয়ে দিয়েছি। একটা ঢাকনা ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা ঢাকা দিয়ে দিয়েছি, ওপর থেকে আরও একটা ঢাকনা দিয়ে এখন 15 মিনিট এইভাবেই রেখে দেব, গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে। তো 15 মিনিট পরে ফিরে আসছি। 15 মিনিট পরে ফিরে চলে এলাম। এখানে ঢাকনাটা খুলে দেখে নেব। তো দেখতে পেয়েছেন টমেটো কাঁচা লঙ্কার কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে।
শিম ভাপা একদম রেডি।
আজকের এই শিম ভাপার রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা নতুন বন্ধু হয়ে আসবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, বেল নোটিফিকেশানটা অন করে দিবেন। আমি যে কোনো সময় ভিডিও আপলোড করলে সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে, সবার প্রথম আপনারা দেখতে পাবেন। আপনাদের কমেন্ট, আপনাদের মতামত আমাকে জানিয়ে দেবেন কেমন লাগলো আমার রেসিপি। তো এরকম নতুন নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।